তোকে যেতে লাগবে,
আমাকে ভয় পাবে না, উল্টো আমাকে মার দিবে।
কানটা ধরে নিয়ে
তুই পারবি।
করবো রে আমি।
এ দেখো আমরা মাচা ভেঙে পড়ে গেছি, এখনই পড়ে গেলাম। ফোনটা আমার গেছে, ফেটে গেছে, টেম্পল গ্লাস আগেও তো ফাটা ছিল, এখন আর পুরো।
ফোনটা দেখি তো ভাঙলো নাকি, দেখি না মা ফোনটা দেখি ভাঙলো নাকি, দেখি না ভাঙলো ওটা।
মাগো সরো, নামি নামি। দেখো কেমন, দেখো কেমন হয়ে বসে আছি এখানে, দেখো
আমার বাম কোথায় গেছে? বাম নাহলে তো এখন
কোথায় বাম?
এই দেখো, এই যে
আমার বাম না তো চলে যেত, কোমরটা যেত পিঁপড়া।
এ ভেঙে গেছে পুরোটাই।
আরে বৃষ্টির জন্য পড়ছে, কেমন বৃষ্টিটা।
ঢাকা হয়নি না, মাঝখানে বাঁশটা পচে গেছে।
ওই আমি বললাম রে।
ওটো ওটো আবার একটা কাজ কর, এগুলা দিব, এগুলা তাহলে থাকবে।
আর তাছাড়া কি বলতো, মাঝখানে কোনো সাপোর্ট দেওয়া ছিল না তো। না না এগুলো দিব না,
হ্যাঁ বাঁশ দিব না, বাঁশ পচে যাবে।
না না এগুলো দিব না, সর।
আর এগুলা সাইডে দিয়ে মাঝখানে বাঁশ বাতা এগুলা সব, তাহলে এরকমই থাকো চঙার মতো।
না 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 না। এখানে ওই যেখানে বাস ছিল ওখানে বাবা নাম দিতে নাম।
বাঁশ দিলে হবে না।
এবার ঠিক করি এটা, এর বাস দিতে হবে, নতুন বাস চেঞ্জ করে দিতে হবে।
হ্যাঁ
ওই যে এই বাসটা কাট না, লম্বা বাসটা।
পাতলা এটা টেনে বসলে ফেটে যাবে।
এটা কি ভাঙলো গো, কি ভাঙলো?
হুম হুম
এটা কি বুদ্ধি পারি না গো, ভাঙলো গো।
তোরা নামবি না তা ওখান থেকে, এবার তোরা পড়বি নাকি?
হুম সব আমরা স্লিপার দিয়ে নামি।
নাম ওখানে পিঁপড়া।
নামো নামো নামো।
ভাঙতেছি।
গুবলু পড়ে যেতে, গুবলুকে তো আমি এভাবে ধরছি হাত দিয়ে, নাহলে গুবলু চলে যেত নিচে। আর ও তো নিচে একদম এখানে পড়ে গেছে মাঝখানে, সাথে আমার ফোনটাকেও দিয়েছে ফট।
আমার ফোনটা দেখি ভাঙলো নাকি একটু?
হুম
দেখ না ফোনটা ভাঙলো কেন?
ওই যে মাংস দেখছো?
আমাকে নতুন মনে হয় কিনে দেবো।
আচ্ছা নষ্ট, নতুন ফোন করে দিবা?
এই বোন নষ্ট না আচ্ছা।
নতুন ফোন কিনে দিবে, এটা গুবলুকে দিয়ে দিবা না?
হ্যাঁ টাকা দিব, আমাকে নতুন কিনে দেবো।
এটা গুবলু।
আচ্ছা
এরকম ছোট কিনে দিব, এনেকে তোমার কিনে দেবো। আর এরকম বয়স দিব, তুমি
কেন তুমি কি চাকরি করো? কিনে দিবা? তুমি পয়সা কোথায় পাবা?
নতুন দিব তোমাকে।
হুম
পয়সা কোথায় পাবা?
তুমি খুন্ডি বাবা কেম এরকম করে এরকম করে এরকম করে
পয়সা কোথায় পাবা তুমি?
পয়সা ছিঁড়ে খাইতে পাবো। ওই বললাম গো, বললাম।
শিলিগুড়িতে?
হ্যাঁ
চলো চলো কাজ করি।
আরে বাস, এটা বাসটা ফাটবে,
নামি বাবা, নামো, তুমি নামো, আগামী দিয়ে নামবো তো, নামো।
পাছাটা এখন ছিঁড়বে।
আহ সে লাগলো নামতে। ওরে নাম নাম বাবা, নাম নাম। দেখ এটা কাণ্ড দেখ।
পার্লারের নাম কি রে?
এন্ডাস
দেখো শোনা, ভিডিও করি ওরা পার্লারে।
কিসে বুঝি না ভালো করে।
পড়ে গেলাম রে, উমারে। এটা কি কি বানাইলি রে? এরকম ছাড়, দুই পাশে দুটা জুটি।
ঘুরে গেছে দাও না।
এই দেখো মা চুল কাটবে।
ভগবান,
লাইট জ্বালাবো তাহলে ভালো দেখা যাবে।
Home readymade.
এই দেখো আজকে আমাদের তৈরি হয়েছে ফুচকা।
গন্ধটা দেখ কি সুন্দর হয়েছে না আমাদের।
হ্যাঁ, এবার ফোন মনে গেল চার্জ নেই 10%।
মনে গেল জলগুলা দিয়ে বাটি
এই দেখো ফুচকা তৈরি করেছে, এই টক জল, এটা হচ্ছে সিদ্ধ যেটা হয়, আর ফুচকা বানিয়েছে।
আগে টেস্ট করে
দেখো মোটামুটি ভালোই ফুলেছে, দেখতে
ওইভাবে না খেবি,
টেস্ট করে দেখ একটা,
পাচ্ছ দারুণ
বাটিতে জল দেওয়া
তোকে দিলাম একটা টেস্ট কর তুই।
হয়েছে, দারুণ। সেন্টটাও দারুণ বেরিয়েছে, ভালো হয়েছে একদম।
ভালো হয়েছে সত্যি দাদা, মাঝে চোখ বন্ধ করে খায়।
সেন্টটা যে বেরিয়েছে না একদম দোকানের মতো।
ভালো হয়েছে, লবণটা ঠিক বসছে,
কিন্তু এখানে একটু তেঁতুল ছিল না, তেঁতুল ছাড়া। কতগুলো খেতে পারবো এগুলো?
ঠিক আছে। ও বাবা, ভূতের মুখে রাম রাম।
দেখো
ও এটা দুপুর থেকে,
মাখে দেবো
এইবারে মাকে দেখানে,
দুপুর দেন একটা টেস্ট করি।
হবে না টেস্ট।
দুপুর থেকে বানাচ্ছে, হ্যাঁ এখন কমপ্লিট হলো।
এই হাতে নিলাম,
তো ভেজে রেখে দিয়েছিল দুপুরবেলায়, তো এখন করলো, মানে সব রেডি করলো, মালু সেদ্ধ সেদ্ধ করে সব রেখে দিয়েছিল।
এইটা এটা যদি সুজি হইতো না আরো
সেই ফুলটা না বানাবো একদম, সব রেডি করবো, ঠান্ডা ঠান্ডা পড়ুক।
শুধু ময়দার তো অল্প অল্প মনে আটা।
আটা
এই গরমের
হ্যাঁ আমি ওর সঙ্গে বলতে চাইছিলাম
ছোলালে কি
দিনে আমি আর একা একা না করি মাধবীর, আমি আজকে যা কষ্ট করলাম।
আটা ছিল, হ্যাঁ তার মধ্যে
দেখ,
একজন হচ্ছে খালি কি করলো,
ওকে দিয়ে দিত একটা, না তো মাকে দিয়ে। আরে দেখো খাবা না কেন?
দোকানটা তো খাও, জয়মতী রাতেরটা খাও, খালি সুজির মাঝে বেলতে পারছে কতটা মোটা কতটা কাটার জন্য একটু কি হয়েছে মনে হচ্ছে।
সেম টু সেম দোকান, খালি একটা জিনিস কেটে জলটা একটু খালি মনে হচ্ছে তেঁতুল বাদ, আর এটার মধ্যে একটু সুজির দরকার ছিল। আর তাছাড়া
পাইনি তো কি করবো, দোকানে মার্কেটে পাওয়াই যায় না।
ও সুজি আনতে গেছিল, দোকানে ছিল না তেঁতুল। পুরো এলাকাতে খুঁজলাম, কোনো দোকানে তেঁতুল ছিল না।
এবার রাখ, এবার দুজন তাড়াতাড়ি বানা, নয়তো খাইতে দিবি ফ্যানের সামনে।
তো যাই হোক,
কিচ্ছু হবে না, শুটকা হবে না,
দারুণ হয়েছে, দারুণ।
বানাবি আর ঘুমাচ্ছে জমতে যদি
একটা টেস্ট করি।
ওরকম হবে না, ফাটা ফাটা খাও যেটা, এরকম বানায় রাখলে হবে না।
হ্যাঁ হবে না। আমি একটা টুকরা নিয়ে বইয়ে করি, ভাত দিয়ে এটা
আচ্ছা দাঁড়া।
এই প্যাকেটটা খুব
ওই গুবলুর সব কাপড় এখানে ভাঁজ করা, মানে শীতের পোশাকগুলো মোটামুটি ভালো একটু আছে, যেগুলো বাইরে একটু এদিক সেদিক পরে যেতে হয় সেই কাপড়গুলোই রাখা ছিল এখানে। তো আমি যেখানে টাকা রেখেছি না আমার মনে নেই। তো আজকে একটা সন্দেশ খেতে ইচ্ছে করেছে সবারই, তো কারো কাছে টাকা নেই। তো হঠাৎ আমার মনে পড়লো কি না, টাকা তো আমি এখানে রেখেছি 100 টাকা, টাকাটা নিতে এসেছি। এসে দেখি টাকাটা মানে ইঁদুরে কেটেছে না কি কেটেছে, কেটে একদম টুকরো টুকরো করে দিয়েছে 100 টাকাটা। তো টাকাটা আমি দেখাচ্ছি না, হয়তো যদি ওর কোনো কিছু হয়ে যায়, যার জন্য আমি টাকাটা দেখাচ্ছি না। পুরো টুকরো করে দিয়েছে, মাঝখানে একদম ফাঁকা করে দিয়েছে টাকাটা, 100 টাকাটা। তো পেছনে পড়ে আছে, এটা তো চলবে না কোনো মতো, জানি না, তো দেখাচ্ছি না আর কি টাকাটা। খুব খারাপ লাগছে 100 টাকা। আস্তে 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 পা মেলে বসছে একদম।
এই সাইজটা দেখলি না,
একজনের চুল টুল অবস্থা দেখো, মানে স্নান করে আমি তো বসে ফ্যানের নিচে শুয়ে আছি গুবলুর সঙ্গে, আর সবারই চুল দেখো টিক্কির মধ্যে সবার চুল।
তারপর রান্না করে
আমার আমাকে সব টাকা রাখা দেয়,
দেখে দিবি
দেখো দেখো আমাকে দিয়েছে, দেখো দেখো পুরাটা পুরাটা দিয়েছে, দেখো শত্রু পুরাটা দিয়েছে। তাও কি এটা মুখে ঢুকানো যাবে না, চওড়া পিঠের মতো।
তোকে দেখা যায়
এরকম চারটা বড় বড় বানাই
এটা একটু পিছনে দিকে দেখছি।
তো সত্যি দেওয়ার দরকার ছিল না।
পুদিনার গন্ধ হচ্ছে না।
নে মাছ বের হয়েছে বাবা, তোরা গল্প কর। এটা পারফেক্ট, এটা পারফেক্ট।
না
ঝোলটা একটু এনে পোষা ঝোলটাতে
আলু তো দিচ্ছি, দেখে দে বেটা হবে না,
নে।
পেঁয়াজ দিচ্ছে তোকে, ওই কাকুগুলো রেখে দে, কালকে পিঠে খাওয়া যাবে।
ভালো লাগছে
হ্যাঁ
ওই যে কুমড়োর জন্য একটা মাছ,
তুই খা,
তাহলে মাছ বেহালে বাটি পাতে তো কি আমি খাইলাম, লোকটা গুনা তিন চারটে বাজে খাইলাম। তোরা দি
ঢুকাইস না
নে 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 নে, পরে কবি তাকায় আছি।
খা খা তুই খা, খা না।
মন তো লোক বাঁচতে বাঁচতে নতুন জামা পরে বসে একটু ওষুধ দেওয়ার জন্য
দিছি আমি
কইতে লাগে আজকে রে
আজকে আমি দেখে আসি শুয়ে আসলাম, আমি দিয়ে দিলাম।
কতটা বাড়াইতে টাকা
দে দে ঢং নাকি দিতে চাপ না
কে কে ফুচকা খাবে চলে এসো। পুদিনার একটা গন্ধ আসতেছে দারুণ, পুদিনার ফ্লেভারটা দারুণ, একটু কম হয়ে গেছে।
খাইলাম না না নে।
তেঁতুল জল রাখতে হবে তো না, লেবু জল তো একটু টকটা কম।
ওই তোরা বিগ সব থেকে বড় সাইজ কত দেখিস নাই রে।
তুলে দেয়
মাঝে প্রথমে এগুলা বানাইছিল,
এগুলো শূন্য। আগে আগে এতটুকু
এগুলা দেয় বাংলাদেশে। হয় নাই
খা না খা, করতে পারবে না, খাবো আমি একটু দেখে।
জায়গা
নিচে জল ঢালা করে গেছে,
ভাত থাকতে হয় জানো না,
এক মশলা আছে না, এক মশলা জল করতে।
হয় না।
আসলে কি দোকানে খেলে পোষায় না, ঠিক না? বাড়িতে মন ভরে খাও, একদম সেম টু সেম দোকানের মতো হচ্ছে।
বাটিটা লাগবে চালু দিতে আমি বুঝি না।
না ঝাল হচ্ছে, রাখতে হবে না, না খাই দেবে না, ও তো এমনি খায়।
কি দেখাবে? পরে ফুচকা বানানো খাও নাই। হ্যাঁ থাক, একটু আমরা খাই, থাক।
আরে কাপড়গুলো রেখে দে না,
থাক, দেড় ঢং করবো নাকি? চাট মশলা নাই।
তারপর দাম 10 টাকা। ওইটা খুল না, ওটা কাট।
ওইটা গুবলুর
এটা তো কি আছে?
মানে
ঠ্যাং ছড়া দুই পাশে কোনটা ঠ্যাং কম না।
পেঁয়াজ কম হচ্ছে রে,
মাধবী দেখাইলাম, মাধবী
এই দেখ পেঁয়াজগুলো ভাঙে না,
চাইলি দিয়ে আমার এনে খা।
আমার নাকি এগুলো বেশি মোটা হয়ে গেছে নাকি?
আমি কত মোটা হয়েছে, পাতলা হয়েছে করে।
হ্যাঁ।
কি পেঁয়াজ এগুলো তো কোনাগুলোতে বেঁচে গেছে, ওই জন্য লাগতেছে।
তো যাই হোক, আমাদের এখন খাওয়া চলবে, অনেকক্ষণই চলবে, শেষ হচ্ছে না। দেখো অনেকগুলো আছে, আস্তে আস্তে খেতে থাকবো।
তোমরা সাথে থাকলে লোভ লাগবে, সেজন্য সাথে খাও।
তোমরা অ্যাকচুয়ালি ওটা না, ফুচকা অনেকেই খেতে, বেশিরভাগ লোকই খেতে ভালোবাসে, ছেলে কি মেয়ে সবাই খেতে ভালোবাসে। আর আমাদের খেতে খেতে অনেক টাইম লাগে, তাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
এত বছর বাটি দিছি রে এমনি, তো আবার আমার বাইরে ফেলাই।
তাই যাই হোক, যারা যারা ফুচকা খাবে অবশ্যই আমার বাড়িতে চলে এসো, অবশ্যই বানিয়ে খাওয়াবো।
আমার নাই, আমার নাই দিদের মধ্যে।
তো যাই হোক, আজকের মতো শেষ করছি এখানেই।
দোকানে এলাম, কত কিছু নাই না, ঘুরে আসলাম।
বাই বাই করে দেয়। তবু দেখো আমি 100 টাকাটা না দেখিয়ে পারলাম না, ভয় লাগছে যদি কিছু হয়। এই দেখো টাকাটা ওখান থেকে পড়ে গেছে, এই দেখো 1 টাকা পাই না। আর দেখো 100 টাকাটা কেমন ছিঁড়ে ফিরে গেছে, কেমন খেয়ে নিয়েছে 100 টাকাটা। দেখো 1 টাকার জন্য বসে থাকি, আরে দেখো 100 টাকা, যা খারাপ লাগছে না কি বলবো আর। মা দেখেনি, মা দেখলে তো চিৎকার চেঁচামেচি করে দেবে। আমার মনেই ছিল না আমি যে ওখানে রেখেছি, বাক্সের মধ্যে রেখেছি, ওখান থেকে খেয়ে নিয়েছি। বলো তো এটা চলবে কি? মানে ব্যাংকে ট্যাঙ্কে দিলে রিটার্ন নেবে? বা হাফ টাকা যদি যায়, মানে টাকা তো ফেলতে হয় না, না না টাকা তো ফেলতে হয় না বল, যদি ব্যাংকে যদি হাফ টাকাও দেয়।
মাকে দেখানোর জন্য আনতেছি নাকি গালি খাওয়ার জন্য?
এই দেখো মা,
লটারিতে চলতে পারে,
দেখছো
লটারিতে চলবে, লটারিতে বলে তো রাখে দে, কোনো লটারিওয়ালাকে দেখাবে।
লটারিতে নেয়।